রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁর মান্দা উপজেলার বিখ্যাত একটি খাবার কালাই রুটি। এই কালাই রুটি বর্তমানে পাওয়া যাচ্ছে বগুড়ার শিল্প ও বাণিজ্য মেলায়, যেখানে বেশ কয়েক রকমের ভর্তা এবং হাঁসের মাংস দিয়ে এই কালাই রুটি আপনারা খেতে পারবেন।
মাসকালাই, আতপ চালের আটা এবং লবণ পানি দিয়ে তৈরি করা হয় এই কালাই রুটি। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁয় পাওয়া যায় এই কালাই রুটি। এই অঞ্চলে মাছ, ভাত, ডালের মতোই বহুল প্রচলিত একটি খাবার কালাই রুটি। শহরের প্রায় সকল জায়গায় চোখে পড়ে এই কালাই রুটির দোকান। এই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী খাবারটি বর্তমানে পাওয়া যাচ্ছে বগুড়ার শিল্প ও বাণিজ্য মেলায়, যেখানে খেতে অনেকক্ষণ আমাকেও লাইন ধরে থাকতে হয়েছিল, কারণ প্রচুর ভিড় ছিল। কালাই রুটির সাথে সাধারণত বেগুন ভর্তা, শুকনো মরিচ ভর্তা, বট, পেঁয়াজ ভর্তা দিয়ে খাওয়া হয়। এছাড়া এটি কিন্তু হাঁসের মাংস দিয়ে খেতে অনেক মজা পাওয়া যায়। তো এখানেও কিন্তু বেশ কয়েক রকমের ভর্তা সহ এবং হাঁসের মাংসর ভুনা দিয়ে এই কালাই রুটি পাওয়া যাচ্ছে এবং যা খেতে অনেক লোক ভিড় জমিয়ে যাচ্ছে।
এটা মাসকালাইয়ের ডাউল আর আতপ চাউলের গুঁড়া। মিনিটে আপনার হইব তিনটা।
হ্যাঁ, ভালোই, কিন্তু রাজশাহীতে আমরা ছিলাম, হ্যাঁ, এটা সেই অরিজিনাল ওইটা না, হয়তো চাপ বেশি, যার কারণে অথেন্টিক টেস্টটা কিন্তু হয় নাই। মানে এটাই হয় হয়তো বা স্বাভাবিক, যে যখন কাস্টমারের প্রেসার বাড়ে তখন রান্নার কোয়ালিটিটা একটু কমে যায়। তো এরকমই হয়েছে আর কি, অনেকক্ষণ ওয়েটও করা লাগতেছে না। এই খাবারটা মানে আমি রাজশাহী খাইছি দেখে আমার অনেক পছন্দের, বাট না হওয়ার কারণে 2-3 বছর ধরে খাওয়া হয় না।
বিষয়টা অনেক সুন্দর, যেহেতু চাঁপাইনবাবগঞ্জে যে এই জিনিসটা খাইতে হইতো, সেখানে আমরা বগুড়ায় এই মেলা এসে এটা উপভোগ করলাম। খুব সুন্দর, খাইতে খুব সুস্বাদু, হাঁসের মাংসটা অনেক টেস্টি।
আইডিয়াটা আসছে এখান থেকে যে আমাদের একটা কারিগর আছে চাঁপাই, উনি আমাদের এই আইডিয়াটা দিচ্ছে। আমরা বিক্রি করতে আসি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো, কোনো অবজেকশন নাই যে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আজকে 15 হাঁস দিছি, এখনো মনে হয় পাঁচটার মতন হয়তো রয়েছে বা তিনটার মতন রয়ে গেছে, আরগুলা বিক্রি করছি আলহামদুলিল্লাহ।